আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম রেয়ার ব্রেক ক্যালিপারের নাট নিয়ে। তো এটা হয়েছিল কি, first time brake shoe change করতে দিছিল এখানে কোনো এক মেকারকে। তো আমাকে এসে বলতেছে ভাই এটা খুলতেছে না। এই নাটটা হয়েছিল কি জানেন, এটা আমি এটা মানে ইনস্ট্যান্ট স্ক্রুড্রাইভার কাট করে নিয়ে আসলাম। তো এই যে এই যে এলকি নাটটা আপনাদের দেখাই, এই নাটটা আছে না, এইভাবে এক যে আঙ্গুলটা এখানে দেখেন, এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, মানে তিন জায়গায় ফেটে গেছিলো। ফেটে যাওয়ার ফলে হয়েছিল কি, এই মানে কি বলে, এই সে নাটটা খুলতেছিল না। পরে আমরা এটা ক্যালিপারটা সহ নিয়ে গেছি, নিয়ে যাওয়া নাটটাকে খুলে নিয়ে আসলাম। তো আসলে ভাই যারা মূলত এই নাটগুলো খুলেন তাদের দৃষ্টি আকর্ষণ করবো। তো মানে একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে যে নাট শুধু খুল মানে খুললে আর টাইট দিলে সব কিছু সমাধান আসে না। এটা হলো, এই পাটটা হলো অ্যালুমিনিয়াম, এটা কিন্তু লোহা না, আর এইটা কিন্তু লোহা, ঠিক আছে। আমরা যদি নর্মালও টাইট দিই, একটু হিট হয়ে গেলে কিন্তু খিচে নিয়ে নেবে। এই জিনিসটা প্রতিটা লোকের মাথায় রাখা দরকার। আর এটা যে খুব ইম্পর্টেন্ট যে পুরোটা টাইট দিব শরীরের ইচ্ছা মতো দেওয়ার ফলে পরে আর নাট খোলা লাগবে না, এইরকমভাবে টাইট দেওয়ার কোনো দরকার নাই। হাতের উপর টাইট রাখবেন, আশা করি এই নাটগুলো বেশি দিন লাস্টিং হয়। এখন আমরা অনেক কী করি, গায়ের শক্তি দেখাই এগুলোর মধ্যে, এই কাজগুলো কখনো করবেন না, বুঝছেন? এই দেখেন অনেক সময় লাগছে কিন্তু, এই বাইকার বিরক্ত হয়ে গেছে, যার গাড়িটা উনি একদম পুরো তিক্ত হয়ে গেছে। কয় ভাই কতবার সময় লাগে, আমি বললাম যে একটু সময় নেন, করে দিচ্ছি ভাই আমি। পরে আমি যা এদের নাটটা খুলে নিয়ে এই কাটিয়ে করে নিয়ে আসলাম, স্কুটে ঘাট করে, স্কুটে বারে ঘাট করে নিয়ে আসলাম রানিং যায়। তো যাদের যাদের এই সমস্যা তারা লেদে নিয়ে যায়, যে নাটটা খুলে নিয়ে ঘাট করে নিয়ে নেবেন, আশা করি আর কখনো এই সমস্যাগুলো হবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।